আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক অনেক এবং অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমার এক ভাইয়ের খামারে। তার কাছে অনেকগুলো প্যারেন্টস আছে, তার কাছ থেকে আমি 150টি বীজ ডিম নিতে এসেছিলাম এবং পরের দিন আরও কিছু ডিম নিব। এই যে নিয়মটা দেখছেন না আপনারা, এই যে নিচে একটু তুষ বা কাঠের গুঁড়া কিছু দিয়ে তারপর ডিম, তার নিচে আবার তুষ বা কাঠের গুঁড়া দিয়ে আবার ডিম দিলে এই ডিমগুলো খুব কম ভাঙে।
এত বড় পাত্র লাগতো না।
তো যাই হোক, আমি ভাইয়ের বাড়ি এসে ডিমগুলো গুনে গুনে নিচ্ছিলাম।
এই কারা করতে
এখানে একটি ডিম, এই যে দেখেন আমি তুষ দিচ্ছি যেন ডিমগুলো ভেঙে না যায়। এতে ডিমগুলো অনেক ভালো থাকে এবং ঝাঁকা লাগলেও ডিমের ভিতরে কোনো সমস্যা হয় না, যার ফলে হ্যাচিং রেট ভালো পাওয়া যায়।
1 কিলো।
এই ডিমগুলো আমি বাড়ি এনে আমার জীবাণুমুক্ত করে আমার incubator এ দেব। একটি ডিম আমার হাতের থেকে পড়ে ভেঙে গেছিলো, নিচে তুলাম, উপরে উঠে আবার ভালো ডিমগুলো সাজাচ্ছি আস্তে আস্তে। সাজাতে সাজাতে অনেক সময় পার হয়ে গেল। তারপর ভাইয়ের সাথে কিছু কথা বললাম। ভাইয়ের কাছ থেকে কিছু ডিম নেওয়ার জন্য, আরও কিছু ডিম নেওয়ার জন্য কথা বললাম। ভাই আমার কাছ থেকে ডিম বাবদ 3.5 টাকা করে রাখছে। আপনারা যদি কেউ ডিম কিনতে চান ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, বা আমি প্যারেন্টস তৈরি করছি আমার কাছ থেকেও কেউ নিতে পারেন। এই দেখেন ভাইয়ের প্যারেন্টস। সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।